সব থেকে কম দামিতে দুইটি ওয়ারড্রব লইয়া আজকে এই ভিডিওতে দেখাবো দুইটি ওয়ারড্রব। এমনকি পুরাপুরি শাড়ি কাঠের উপরে আপনার মালটি তৈরি করা হয়েছে। এমনকি পিছনে 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। দুইটি ডিজাইন সেম ডিজাইন। পিছনে 6 মিলি বোর্ড গর্জন কাঠের, ভিতরে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে। আপনার 5 ফিট বাই 4 ফিট মালটি। এমনকি আমাদের ডিজাইনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই আরেকটি মাল দেখেন, এই যে আমাদের দুইটি সেম ডিজাইন করা হয়েছে। দুইটির ভিতরে হাতল ব্যবহার করা হয়েছে এসএসের, তালা সবথেকে দামি তালা ব্যবহার করা হয়েছে। এমনকি একটু রোদের জন্য সমস্যা হইতেছে বর্তমানে, বৃষ্টির কারণে একটু ভিডিওটা ওইভাবে দেখাতে পারতেছি না আপনাদের। অবশ্যই ডিজাইনটি যদি ভালো লেগে থাকে যে কোনো দোকানে আপনি অর্ডার করতে পারেন, না হলে আমাদের থেকেও আপনি অর্ডার করতে পারেন। এমনকি পুরোপুরি শাড়ি কাঠের ওপরে মালটি তৈরি করা হয়েছে। আমরা বার্নিশের আগেও দেখাইছিলাম আপনাদের এই ভিডিওটা, এই ভিডিওর নিচে আছে ওই ভিডিওটা, যাইয়া দেখে আসতে পারেন। অবশ্যই আপনার পুরোপুরি 1 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে। আপনার পাল্লা ডয়ার যা আছে সব 1 ইঞ্চির উপরে ব্যবহার করা হয়েছে। ভিতরে আপনার যেগুলা ডয়ারের ভিতরে সেলগুলা, এমনকি সেলটা দেওয়া হয়েছে মাঝের, এমনকি ডয়ারের চলতিগুলা ব্যবহার করা হয়েছে আপনার হলো গামারি কাঠ। পুরোপুরি শাড়ি কাঠের ওপরে আমরা সবসময় মালগুলা তৈরি করে থাকি। এমনকি এটির রেট হচ্ছে আপনার যদি নেন, দুইটি যদি নেন অবশ্যই 25,000 টাকা হলে আপনি নিতে পারবেন। 25,000 টাকা, 25,000 টাকা হলে আপনি যে কোনো দোকান থেকে অর্ডার করতে পারবেন। অবশ্যই আপনার ডিজাইনটি হচ্ছে চিকন কাজের ভিতরে করা হয়েছে। এমনকি আপনি যদি দুইটি যদি নেন অবশ্যই 1000 টাকা ডিসকাউন্ট রাখা যাবে। 1000 টাকা হলে আপনি ডিসকাউন্ট রাখা যাবে। আমাদের আরও নিত্য নিত্য ডিজাইন পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। আমাদের আরও আরও ভালো ভালো ভিডিও আসিতেছে। এমনকি আমাদের ইউটিউব চ্যানেল থেকে এমনকি ফেসবুক পেজ থেকে জানতে পারবেন কী কাঠের ফার্নিচার ভালো, কী কাঠের ফার্নিচার ভালো না। এই ধরনের ভিডিও আমরা সব সময় দিয়ে থাকি। আপনি যারা কোনোদিন কাঠের জিনিস কিনি কোনোদিন ঠকবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।